Good morning everyone, welcome back to my channel, to our new blog. আর সবাইকে জানাই চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে একজন মুড়ি নিয়ে বসে গেছে। কালকে রাতে ইটিং শো হয়েছিল, রাতেই করেছিলাম, ও তো ছিলই না। আমার হচ্ছে অবস্থা বিধ্বস্ত হয়ে গেছে আমি, না কালকে রাতে ঘুম হয়নি। কালকে রাতে ঘুমিয়েছি 2টো 2:30টার সময় ঘুমিয়েছি, ঘুম হয়নি।
আমি তো শুয়ে পড়তেই ঘুমিয়ে পড়েছি।
ও শুয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছিল, আমি শুধু একা যে জেগেছিলাম। তারপরে সকালে উঠেছিলাম 5টা 28 এরকম, দিদি ফোন করতে উঠেছিলাম। তারপরে আবার শুয়ে পড়েছি, ওই শুয়ে পড়েছি। আমি উঠেছি কখন জানো তো, 9টার সময় না 8:30টার সময় এরকম উঠে দেখি ও নেই বাড়িতে, পড়াতে চলে গেছে।
8:30 না 8টার সময় উঠেছি। আর পড়িয়ে ফিরেছি, ফিরে দেখি না আমার জন্য মাংস রেখেছিল কালকে এক বাটি,
কালকে রাতে মা খেয়েছে, অল্প একটু ছিল, সেটা আর ফ্রিজে ঢোকাতেই ভুলে গেছি, সেটা বাইরেই ছিল। অবশ্য সেই নেটের যে চুবড়ি হয় সেটা ঢাকা দেওয়া ছিল, নষ্টও হয়নি কিছু না।
কিছু হয়নি।
আমি বললাম যে ফ্রিজে আর ঢোকাবো না, এটা তুমি মুড়ি মাখিয়ে খেয়ে নাও। আর মাকে বারবার বলছি যে মুড়ি খাও মুড়ি খাও, মা বলছে আমার পেট ভর্তি একদম, আমাকে আর জোর করিস নি, খাবো না। মা ওখানে চান করতে যাবে বলে রেডি হচ্ছে। আর সকাল থেকে মাকে বসিয়ে দিয়েছিলাম বাদাম ছাড়াতে, কয়েকটা বাদাম ছাড়িয়েছে, অনেক বাদাম নষ্ট হয়ে গেছে।
বাহ, আমাকে বিল্টু বলেছে আবার দেবো, আবার যদি বাদাম হয় আবার দেবো।
সে কবে আর দিতে বারণ করবে, কারণ আমার ছাড়ানো কোনো লোভ নেই। মা বলছে আঙুল ব্যথা হয়ে গেছে এবার। যাই হোক চলো, আরও কাজ বাকি আছে, এখন রান্না পড়ে যাচ্ছি।
এটা না খাও।
রান্নাঘর এখনো পরিষ্কার করিনি, কালকে রাত্রে কিছু করিনি, পরিষ্কার টরিষ্কার কিছু করিনি। আজকে পরিষ্কার করবো, তারপরে স্নান টান করবো।
হ্যাঁ, আজ তোমার পরিষ্কার, আজ আমি পরিষ্কার করবো।
আচ্ছা হোক, বাবা রে বাবা,
এখন বাজে 2:15 আর আমাদের সবে খাওয়াবো, খেতে বসেছি।
ঘড়ি দেখাতে লজ্জা লাগে।
এখন
প্রত্যেকদিন আমাদের কি জানি কি হয়ে গেছে, একটা লেট করে করে খাওয়া। যাই হোক, মোটামুটি আজকে সারা দিনটা পুরো ল্যাদ খেয়ে খেয়ে চললাম।
কি রান্না করে সেটা বলে দাও।
ক্যামেরা, হ্যাঁ আজকে রান্না করেছি বাঁধাকপি, আর বলো না বাঁধাকপি আগের দিন রান্না। আর এখানে চিলি পনির করেছি, পনিরটা অনেকটা বেশি পরিমাণে নিয়ে এসেছিলো, তো এখানে থাকবো না কোথায় যাবো তাই তো সিদ্ধান্ত হয়ে উঠতে পারছে না, তাই পুরো পনিরটা রান্না করে ফেলেছি। আর আজকে সারাদিন পুরো ল্যাদ খেয়ে খেয়ে চলছি, রান্না কিছুই ছিল না, তো ভাত আর পনিরের তরকারি।
ফেস্টিভ মুড শুরু হয়ে গেছে আর আমি তো হেয়ার কাটিং করে এসেছি। আর এখন আমি বাজার থেকে ফেরার পথে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখাই। এই যে
কিছু খাবে না তাই বাড়িতে নিয়ে চলে এসেছে।
লেগ পিস নিয়ে এসেছি, চিকেন তন্দুরি হচ্ছে, আর ওখানে হচ্ছে ও রুটি, আর এখানে চিকেন কষা
হ্যাঁ তন্দুরি হচ্ছে, একদম লাইট, কেন ওকে বেশি হাবিজাবি খাওয়ানো যাবে না।
লাইট।
এরকম করে রান্না করছি। কালকে আমরা বাড়িতে থাকবো না, কালকে যাবো সুন্দরবন এলাকায় যাব, খুব আনন্দ হবে। তোমরাও তো সঙ্গে থাকবে, তোমরাও সবকিছু থাকবে।
সুন্দরবন এলাকায় যাব, সেখানে
বাঘ দেখাবো, বাঘ,
দুর্গা পূজা দেখবো।
বাঘ দেখাবে দুর্গা পূজা। হ্যাঁ হ্যাঁ,
দুর্গা পুজো দেখবো।
দুর্গা পূজা দেখবো।
এই জন্য আজকে গাছ মানে সব জামা কাপড় গোছাগুছি করছিলাম তো, তাই আর ভিডিওটা অন করিনি। মানে আজকে যে তোমাদের কি দেখাবো সেটাই খুঁজে পাচ্ছি না যে কি করবো।
মানে আজকে প্রচুর কাজ ছিল, আমি বেরিয়েছিলাম
আবার আজকে প্রচুর কাজ ছিল, তারপরে এদিকে রান্না বান্না হচ্ছে, খেয়ে দিয়ে আজকে ইচ্ছে আছে একটু ঠাকুর দেখতে বেরোবো।
যে তাহলে ঠাকুর দেখতে যাওয়া হচ্ছে, কিন্তু ঠাকুর দেখতে এখন বেরোবো না। ঠাকুর এখন অলরেডি বাজে 10:30, যেহেতু এখন আমি নিয়ে এলাম চিকেনটা, ও রান্না করছে, তারপরে খাবো, তারপরে আমরা বেরোবো ঠিক 11:30 12টা নাগাদ। কেন এখনই যা ভিড় দেখলাম, যদি আমি এখন বেরোই তাহলে দেখতে হবে
হ্যাঁ তো হ্যাঁ, বাইরে গেছিলাম, বাইরে মানে বাইরে না সরি, আজকে বাজারে গেছিলাম দুজন মিলে। ও আসতে তারপরে বিকেলে সন্ধ্যের দিকে গেলাম, ওই 8:30 নাগাদ করেই বেরোলাম। কি ভিড়, কি ভিড় বাপরে! তাই ভাবছি যে এত তাড়াতাড়ি না গিয়ে রাতের দিক করে একটু বেরোবো, যেহেতু মা যাবে, তিনজন একটা বাইকে যাবো তো, আর মারও অসুবিধা হবে যদি ভিড় ভাট্টা হয়। আমার তো ভীষণ ভয় লাগছিল গো, কাঁচ দিয়ে গাড়িগুলো এমন হুসহুস করে বেরিয়ে যাচ্ছে, আমার
ফাঁকা ফাঁকা না। ওই
হ্যাঁ, ভয়
ভীষণ ভয় লাগছিল।
মেয়েটা তো আমাকে মেরেই দিত, আর একজন টাক
লাগে, ভয় লাগে, দেখতে
হ্যাঁ
করে হ্যান্ডেল লেগে যাচ্ছিল।
ভয় লাগে।
বাবা কি ভয় লাগছিল, ওই জন্য বাবা বাবা একটু বেলা মানে রাত্রি করেই যাবো।
আমি তো ঘরে বসে বসে ভাবছি, আমি এতক্ষণ আছে নাকি বাবা। কালকে তো
মণি কি করছে ওটা? মণি
ঠান্ডা হচ্ছে, বড় হচ্ছে।
গরম হালকা হালকা কুয়াশা পড়ছে না এখন, বাইরে থেকে নিয়ে এসে সেঁকে নিচ্ছে একটু,
এইখানে অলরেডি এগুলো শেখা হয়ে গেছে।
সেঁকা হয়ে, ও বলছে দেখো সেঁকা হয়ে গেছে।
তা কি বলবো তাহলে বলো,
আরে বাপরে, হয়ে গেছে, চলো রেডি হয়ে গেছে চিকেন তন্দুরি। আসলে আগের দিনে করেছিলাম ভিডিওতে, এত ভালো হয়েছে। আর ও যখন মানে যেই জিনিসটা ভালো হয় ও মানে প্রত্যেক দিন প্রত্যেক দিন
সেই জন্য বারবার খাই।
সেই জিনিসটা লোভ করে।
বানালে যেন ভালো হয়। হ্যাঁ, আমার ওই রান্নাঘরে তো আমি ওই জন্য বলেছি, এটা তো রেন্টের বাড়িতে, আমাদের নিজের যখন বাড়ি হবে কোনো না কোনো সময় তো বাড়িতেও করার চেষ্টা করবো।
হ্যাঁ
তো তখন বলেছি যে বেডরুমে থেকে একটু বড় সাইজের রান্নাঘরটা আমাকে করে দিও, কেন 24 ঘন্টা আমাকে রান্নাঘরেই যখন থাকতেই হয়।
রান্নাঘরে তো বেশি না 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 ওরকম না, ওরকম না।
আহা
ঘাম ভেসেছে,
আর এখানে হচ্ছে কি এই চাটনিটা বানিয়েছে, চাটনিটা দারুণ লাগে।
চাটনি, চলো বাবা হাত যন্ত্রণা করছে।
ঘাম ভেসে গেছে।
ওর হাত যন্ত্রণা করছে। আর ওদিকে আমার জন্য এখানে রুটি,
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, সেদিকে যা,
হ্যাঁ চলো রুটি রুটি
রুটি দাও, রুটি দাও, রুটি দাও, রুটি দাও।
সেদিকে বাড়ি যা,
দাঁড়া দাঁড়া, এটা থালা তুলে নিয়ে দাঁড়াও।
এই যে রুটি।
আমি তুলে দিয়ে যা।
এসো এসো মা, চলে এসো। বেরিয়ে পড়েছি অলরেডি। এখানে এই হচ্ছে মনির ব্যাগটা, আমি এরকম করে সাইড থেকে নিয়েছি। ও নামে ব্যাগ নেয়, ব্যাগটা আমি নিই।
ও তখন থেকে ব্যাগটা নিয়ে কি বলছে, কত করে টিকিট, কত করে টিকিট, বলুন বলুন কত করে টিকিট।
হ্যাঁ ওর মতো। আর এই যে মা রেডি হয়েছে, মা এই শাড়িটা পরেছে।
হ্যাঁ
আর এখন বাজে 12টা 20, আমরা এখন তিনজনে বেরোচ্ছি।
আমরা এখন বেরোচ্ছি, মা তাই কি বকে যাচ্ছে এখানে এক ধার থেকে।
মনি দেখো কত কাঠ দিয়ে বানিয়েছে। মা এসো।
ভেতরে দেখেছো মা কাঠ দিয়ে বানিয়েছে, এই যে কাঠের ডালাগুলো সুন্দর, কেউ বলবে না ছোট ছোট কাঠগুলো দেওয়া হয়েছে। এখন বাজে 12:40, রাস্তাটা মোটামুটি ফাঁকা আছে এই দিকটা, তাই সুন্দরভাবে ঘুরতে পারছি।
লাইটিংটা করেছে দারুণ।
দারুণ করেছে।
আর এই হচ্ছে প্যান্ডেলটা।
দাঁড়াও, দাঁড়াও, গাড়ি আসছে, আস্তে আস্তে বেরোবো।
বাহ, লাইটিংটাও দারুণ হচ্ছে তো।
এই
এই যে দিকটা দিকে ঢুকবো, চলো।
তুমি আগে যাও।
দারুণ লাগছে কিন্তু।
খুব সুন্দর লাগছে। মা কেমন লাগছে?
এই ওপরে ছোট ছোট হাঁড়ি গো,
ও হ্যাঁ তো, তাও হাঁড়ি, এগুলো ছোট ছোট হাঁড়িকে ফুটো করে এগুলো তো ইয়ে কি বলে ঝুট ঝুট। হ্যাঁ,
পাকাড়ি টাকাড়ি দারুণ বানিয়েছে জায়গাটা।
ছোট ছোট কাঁচ দিয়ে সাজানো তো কি দারুণ লাগছে। আর সব থেকে বড় কথা কি বলতো, ঠাকুরের কাছে মানে মহিষাসুর আর যেরকম আমরা দেখি যে বধ করে, সেই দৃশ্যটা নেই এখানে, মানে ক্ষমা চাইছে এরকম মনে হচ্ছে যেন যেন মহিষাসুর ক্ষমা চাইছে। আর লাইটিংগুলো করেছে এত সুন্দর করেছে, এখানে চালানি দিয়েছে, চালানি যেরকম সেই মুড়ি চালানো হয় না আগে আগে, ওগুলো বেশিরভাগ গ্রামের মানুষদের কাছে এগুলো পাওয়া যায়। তার ভেতর থেকে যে এত সুন্দর ডিজাইন করে তার উপরে লাইটিং দিয়েছে, মানে মাথায় যে কনসেপ্টটা এসেছে এত ভালো লেগেছে না, খুব ভালো হয়েছে। রাতে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি বটে, কিন্তু রাতে খুব ভিড় কম আছে, আর মাকে নিয়ে শান্তিভাবে ঘুরতেও পারছি আর দাঁড়িয়ে ঠাকুর দেখাতেও পারছি। ভূত একদম নেচে বেড়াচ্ছে। ওরে বাবা, সাউন্ডটা দিয়েছে দেখো, এই গিটার বাজাচ্ছে। আরে
এটা প্যান্ডেল
এই প্যান্ডেলটা খুব সুন্দর করে, দারুণ করে।
প্রত্যেক বছরই দারুণ করে এটা।
গত বছর কি প্যান্ডেলটা করেছিল এই মুহূর্তে মনে পড়ছে না, দারুণ করে।
যাও মা যাও।
বাহ। আর দেখো এই প্যান্ডেলটা দেখতে গেছিলাম, এত সুন্দর কাজ করেছে, সবই থার্মোকলের ওপরে, কিন্তু দূর থেকে একটু বোঝার উপায় নেই যে এটা থার্মোকল ছিল। বৃষ্টি হলেও কোনো সমস্যা হবে না।
না,
দুদিকে করে দিয়েছে, ওখানে মনে হয় প্রোগ্রাম হোক সব।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারে প্রোগ্রামটা এখানটা হয় না। মা উপর দিকে দেখো, লাইটটা দেখো।
কিন্তু দেখো ছোট ছোট কাজ কত সুন্দর করেছে, ভালো লেগেছে। এখানেও সেই সাবেকি স্টাইলে ঠাকুর বানানো। চলো আর একটা প্যান্ডেলে যাই। ডিজাইন করে ফুটে তুলেছে, চোখ ফেরানো যাবে না, এত সুন্দর,
এইগুলো সব এই
দারুণ করেছে, খুব ভালো করেছে।
প্যান্ডেলটা দারুণ করেছে। লালসায় উত্তপ্ত চোখ, শিশু দর্শন বন্ধ হোক, ধর্ষণ বন্ধ হোক, আমি কারোর ঘরের মেয়ে, বেচো না আমায় অর্থ দিয়ে।
দারুণ দারুণ। দেখলেও আমার গাটা শিউরে ওঠে। হ্যাঁ,
হ্যাঁ, বারবার মনে করিয়ে দেয় সেই তিলোত্তমার কথা। এইগুলো মনে হয় কাঁচ। হ্যাঁ,
ওপরে গোটা কাঁচ দেওয়া।
মহিষাসুর, মহিষাসুর নিচে, ওই তো মহিষ। এরকম মণি, মা দুর্গার ত্রিনয়নের ওপর নয়নটা দেখো জ্বলছে।
হ্যাঁ তাই তো। এটা কি, এটা জুট তো?
না না, কিছুটা দিয়ে কাজ করেছে।
তাহলে
হ্যাঁ, যেগুলো এমনি সেগুলো জুট, আর
খুব সুন্দর লাভ চিহ্ন করেছে এগুলো। আর এটা সরকাঠি, এটা সরকাঠি, এটা পাকাঠি নয়।
না।
এগুলো কয়েক বেলের আছে, কয়েক বেলের খোল, কয়েক বেল।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ।
ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ওটা শুকনো করেছে। মা হাত দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ
না।
কাপড় পরেছে,
10টা ঠাকুর দেখার পরে কাপড় খুলে গেছে।
হ্যাঁ, তুমি এই কাজ করো, হ্যাঁ এটা তুলো, এইটা তুলো তুমি।
কাপড় খোলেনি,
কাপড়
কাপড় খোলেনি। কাপড়টা এটা বড় কাপড়, মা তো সবসময় একটু ছোট সাইজের শাড়ি পরে, আর এটা এখন একটু বড় আছে। মা ও তোমার তাড়াহুড়োতে মা এরকম করে পরেছে।
এখন সব দোষ নন্দ ঘোষ না, দিয়ে কাপড় যে ঢোল হয়ে গেছে, বলে কাপড়টা ভেজাতে হবে।
এখন মা বলছে কাপড় ভেতরে ছোট হবে, খালি 12 হাত কাপড় বা ও ধোয়াতে গা থেকে খুলে যাচ্ছে না।
ছোট হবে না।
আচ্ছা এমনিতে এটা গা থেকে খুলবে মা, দেখো ঠিক আছে কি?
এবার ঠিক আছে, এবার তাহলে যাই পরেরটাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো,
যাই হোক ওটা জড়িয়ে মুড়িয়ে পরে দিয়েছি। দাঁড়া, দেখতে হবে না কেন, পড়ছি যখন সুন্দর করে পরাবো।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো হয়েছে মা।
নবদুর্গা তো মিতালি সংঘ ক্লাব, ওই তো লেখা আছে গড়িয়া মিতালি সংঘ ক্লাব। এই যে
দারুণ কালারটা করেছে,
দারুণ, পুরোটা লাইটিং এর ওপরে করেছে।
হ্যাঁ খুব সুন্দর করেছে। ওপরে মহাদেব বসে আছে, সবাইকে দেখছেন।
হ্যাঁ, নবদুর্গা, এটা হচ্ছে দেবী মহাভৈরবী।
মহা লাল পাড় সাদা সবসময় দারুণ লাগে।
হুম, বৈষ্ণোদেবী, বৈষ্ণোদেবী।
হ্যাঁ হ্যাঁ, এক একজনের আর এক মানে অন্যান্য
হ্যাঁ, হেমাঙ্করি,
দেখো কি ভালো লেগেছে না, গোল্ডেনের ওপরে কাজ করেছে। সব থেকে বেশি ভালো লেগেছে সরস্বতী ঠাকুরের এই কাপড়টা, ভীষণ পছন্দ হয়েছে। দেখো,
মহিষাসুরমর্দিনী।
চলো তোমাদের হরর মুভি দেখাচ্ছি। কেমন আওয়াজটা ফিল করছো?
এটা
আওয়াজটা শোনো শুধু, মায়া জাল, আর চতুর্দিকে পুরো এসি চলছে, নিস্তব্ধ। এখন বাজে 2:30, কত ভিড়। আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, যেহেতু মাকে দেখেছো তো তাই বেশিক্ষণ আর ওয়েট করতে না, আমরা উল্টো রাস্তা মানে উল্টো গেট দিয়ে আমরা ঢুকিয়েছি। পুরো মানে ওখানে ফিলটা হচ্ছে কেমন বলতো, মানে হরর মুভি দেখতে ঢুকেছি এরকমভাবে ফিল হচ্ছে। তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো না, সামনাসামনি গিয়ে দেখবে একবার, প্রবলেম হবে না। ওখানে এসি চলছে, গরমটাও খুব একটা নেই, দুর্দান্ত লেগেছে। চলো এইটা দেখে এবারে বাড়ি যাব, আর রাত্রি করবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে, বাড়ি পৌঁছতে পৌঁছতে 3টে তো বাজবেই।
এখন বাজে 3টে কুড়ি, আমরা জাস্ট ফিরলাম। ফিরে আমি ফ্রেশ হয়ে গেছি, আর এই জন্য দেখো ঠান্ডা লেগে গেছে।
আজকে আমি ভাবছি না, আমি বলছি আইসক্রিম খাবো না খাবো না, এ খাচ্ছে, মা খাচ্ছে, আমাকে খাওয়াচ্ছে। আমি এমনিতে রাতে আইসক্রিম খাইনি, আর রাতে কি কুয়াশা পড়ছে, বাইকে ঠান্ডা হাওয়া তো কনকন করছে, আর চোখ মানে এত ঘুম পাচ্ছে, চোখটা পুরো যেন জুড়িয়ে আসছে জুড়িয়ে আসছে।
একটুখানি একটা আইসক্রিম খেয়েছিলাম, ওই জন্য এখনো
আর কালকে যে বলেছিলাম যে সকাল সকাল আমরা বেরোবো, চোখ মুখের হাল দেখে মনে হচ্ছে না কালকে সকালে, মনে হচ্ছে একদম ক্যান্সেল, কালকে সকালে বেরোবোই না। ও যখন ঘুম ভাঙবে তখনই ভাববো যাবো।
ও যখন ঘুম ভাঙবে না, যখন আমি ডাকবো তখনই সব উঠবে। আর তো চলো, হ্যাঁ আমি ডাকবো কালকে।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা।
তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি।
ঠিক আছে, কাল তোমাদের সামনে বললো তো, কালকে দেখবে কে কাকে ডাকে না ডাকে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। চোখটা পুরো ঘুমে টুলটুল করছে,
হ্যাঁ, ওরে তোর ব্যাপারে দেখে যাচ্ছে।
ঘুম পাচ্ছে খুব। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর পুজো ভালোভাবে এনজয় করো। Good night, tata.